দাদা এটা কি জোড়া? এটা কালসিরা পেয়ার আছে, এটা সেলের মধ্যে।
এটা কালশিরা পেয়ার।
এটা দাদা এটা কি পেয়ার আছে এটা?
এটা কালশিরা আন্ধ্রা আছে।
দাদা এটা কি জোড়া আছে?
এটা কালাঙ্কা জোড়া আছে, আন্ধ্রা নর আর আমাদের লোকাল এখানকার মাদা।
দাদা কি জোড়া আছে এটা?
এটা ফুলশিরা মাদা নর আছে আর কালশিরা মাদা।
ঠিক আছে, তাহলে দাদা এটা কি পেয়ার আছে এটা?
এটা কালশিরা নর আছে আর ফুলশিরা মাদা আছে, বিগ সাইজ পায়রা দুটাই।
হ্যাঁ, হাই ভিউয়ার্স, অ্যানিমাল লাভারের পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে এসেছি। আজ এসেছি আমরা বাগনানে হাসানদার কাছে। হাসানদার কাছে হাসানদার ঠিকানাটা আর পরিচয়টা জেনে নেবো। বলো দাদা।
আমার ঠিকানা হচ্ছে বাগনান নাউল জগদীশপুর। আমার নাম হাসান।
আর দাদার লফটের যে পায়রাগুলো সেল আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটি পুরোটি দেখবেন। আর ভিডিওর মধ্যেতেই প্রাইস বলা আছে, পায়রার কত কী দাম, ভিডিওটি পুরো দেখুন। আর নাম্বারও দেওয়া আছে, দাদার সাথে যোগাযোগ করে নেবেন। দাদা এটা কী জোড়া? এটা কালসিরা পেয়ার আছে, এটা সেলের মধ্যে।
এটা কালশিরা পেয়ার।
এটার প্রাইস কত আছে?
এটা সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন। নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে কমসম হয়ে যেতে পারে, অবশ্যই কল করে জেনে নেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এইরকম সেলের ভিডিও পাওয়ার জন্য। এর মাদি দেখাচ্ছি, দেখুন, যে নটটি দেখালাম তারই মাদি। ডানাটি দেখুন কাঁচি করা আছে, পাঞ্জারে দেখুন। দাদা এটা কী পেয়ার আছে এটা?
এটা কালশিরা আন্ধ্রা আছে।
আর এটা সেলের মধ্যে আছে তো?
জি
ঠিক আছে, প্রথমে তাহলে নটটি দেখাচ্ছি, দেখুন
জি।
চোখটি চোখ করুন, ডানাটি দেখুন। তার জোড়াটার দাম কত আছে?
এটা চার হাজার টাকা পেয়ার আছে।
ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন, কমসম হয়ে যাবে। মাদি দেখাচ্ছি দেখুন এবারে।
দাদার কি জোড়া আছে?
এটা কালাঙ্কা জোড়া আছে, আন্ধ্রা নর আর আমাদের লোকাল এখানকার মাদা।
মাদিটাও খুব ভালো আছে। আর এটার সেল প্রাইস কত রাখছো জোড়াটা?
এটা তিন হাজার টাকা পেয়ার আছে।
তিন হাজার টাকা পেয়ার। নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন দাদার সাথে।
যোগাযোগ করলে কিছু কম বেশি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দাম বেশি বলতে হয়, তারপরে অ্যাডজাস্ট হয়ে যায়। নটটা রানিং আছে মনে হচ্ছে।
হ্যাঁ, এখন বর্তমান রানিং আছে, যখন খুশি লোক আসলে উড়ান দেখিয়ে দেবো।
ও, দেখে নিতে পারবে। দেখুন মাদিটি দেখুন, মাদিটিও সেলের মধ্যে আছে। পাঞ্জারি দেখুন, পায়রা বডিটি দেখে নিন। দাদাটা কি জোড়া আছে এটা?
এটা ফুলশিরা মাদা নর আছে আর কালশিরা মাদা।
ঠিক আছে, তাহলে বোধহয় নটটি দেখাচ্ছে। দেখুন সব পায়রা একসঙ্গেই ছেড়ে দেখাবো আপনাদেরকে। বডিগুলো দেখে নেবেন, পাঞ্জারি দেখে নিন, পায়রা বডি দেখুন। দাদা এই জোড়াটার দাম কত আছে?
এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। যোগাযোগ করলে কমসম হয়ে যাবে। অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন দাদার সাথে। পাঞ্জারি দেখুন, পায়রা বডিটি দেখে নিন আবার, কালারটি খুব সুন্দর। দাদা কি জোড়া আছে?
এটা সাদা ম্যাড্রাসি জোড়া আছে।
প্রাইস কত আছে এটার?
এটা দু হাজার টাকা প্রাইস আছে।
ঠিক আছে, তাহলে নটটি প্রথমে দেখাচ্ছি দেখুন।
নর গরমে সাত আট ঘন্টার রেজাল্ট গ্যারান্টি আছে।
বাড়িরই পায়রা এটা?
না, বন্ধুর পায়রা, আনা পায়রা।
ও, পাঞ্জারি দেখুন। তাহলে প্রাইসটা কত বললেন জোড়াটি?
দু হাজার টাকা।
দু হাজার টাকা। নটটি দেখলাম, তার মাঝি দেখুন, পাঞ্জারি দেখে নিন। দেখুন দাদার কাছে দুবাজ পেয়ার আছে। দাদা প্রাইস কত আছে এটা?
এটা ষোলোশো টাকা প্রাইস।
ষোলোশো টাকা জোড়ার দাম। ঠিক আছে, প্রথমে নটটি দেখাচ্ছি দেখুন।
ডানাটি দেখুন কাঁচি করা আছে, সাদা পালক আছে ডানায়। পাঞ্জাটি দেখে নিন, আর বডিটি দেখে নিন। যে নটটি দেখালাম তারই মাদি, জোড়াটির দাম ষোলোশো টাকা। ডানাটি দেখে নিন, কাঁচি করা আছে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, সেলের ভিডিও আছে। দাদা এটা কী পেয়ার আছে এটা?
এটা কালশিরা নর আছে আর ফুলশিরা মাদা আছে, বিগ সাইজ পায়রা দুটাই।
হ্যাঁ, এটা প্রাইস কত আছে এটার?
এটা দু হাজার টাকা প্রাইস আছে।
জোড়া।
জি,
নটটি দেখাচ্ছি দেখুন, ডানাটি দেখুন কাঁচি করা আছে, পাঞ্জাটি দেখুন, তারা কালারটি দেখে নিন। যে নটটি দেখালাম তারই মাদি দেখাচ্ছি দেখুন। ডানাটি দেখুন কাঁচি করা আছে, পাঞ্জাটি দেখুন, আর বডিটি দেখে নিন। প্রায় দাদা এই জোড়াটার প্রাইস কত আছে বললেন?
এটা দু হাজার টাকা প্রাইস আছে।
দু হাজার টাকা প্রাইস। দাদা এটা মুন্ডু সাদা আর জিরি আছে, দুটো নর আছে, দুটো নরই সেলের মধ্যে।
হ্যাঁ, দুটোই নর আছে।
তাহলে
দুটো নর একসাথে নিলে পনেরোশো টাকায় দিয়ে দেবো, সিঙ্গেল নিলে আটশো টাকা করে পিস লাগবে।
পিসফুল। ডানাটি দেখুন। এই যে ভিডিওটা দেখাচ্ছি পুরোটাই হলো সেলের ভিডিও, বেশি বেশি করে শেয়ার করবেন আপনার বন্ধুদিকে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ডানাটি দেখুন কাঁচি করা আছে, পাঞ্জাটি দেখুন, পাটা বডিটি দেখে নিন। আবার শেষে সেরে দেখাবো, ফিগানেসটা দেখে নেবেন।
আটশো টাকা।
চারশো টাকা। ডানাটা দেখুন, পাঞ্জাটি দেখুন, বডিটি দেখে নিন একবার। দাদার কাছে এই সব পায়রা সেলের মধ্যে আছে, নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। পায়রাগুলো আপনাদেরকে ধরে ধরে দেখিয়েছি, ফিগারনিসগুলো দেখে নিন। প্রত্যেকটা পায়রা সুস্থ পায়রা আছে, কোনো পায়রা আনফিট নেই। নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে নেবেন।